আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শীতকালে ছোট বড় সবারই একটা কমন সমস্যা জ্বর, সর্দি, কাশি। তো আমরাও এর বাইরে নই, আমাদেরও এরকম সর্দি, জ্বর, কাশি লেগেই থাকে। তবে খুব সমস্যা না হলে আমার পরিবারের কেউ আমরা ডাক্তারের কাছ থেকে ওষুধ খাই না। আমরা ঘরেই জাদুর একটি ড্রিঙ্কস তৈরি করি, আর এই ড্রিঙ্কসটা পান করেই আমরা অনেক উপকার পাই। তো ভাবলাম আমাদের এই সিক্রেট ড্রিঙ্কস recipe টা আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন ড্রিঙ্কসটা কিভাবে তৈরি করতে হয় তা দেখে আসি। ড্রিঙ্কসটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ আদা কুচি, হাফ টেবিল চামচ কালোজিরা, আটটা গোলমরিচ এবং আট থেকে নয়টা লবঙ্গ। তো গোলমরিচগুলো আমি একটু ক্রাশ করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় একটু থেতলিয়েও নিতে পারেন। লবঙ্গগুলোও একটু ফাটিয়ে নিয়েছি। এই দুটি ফাটানোর কারণ যেন ভিতর থেকে ফ্লেভারটা পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে দিয়ে দিলাম চার কাপ পানি। এখন পানির মধ্যে আমি এই সবগুলো মশলা দিয়ে দিব। গোলমরিচের স্বাদটা যেহেতু ঝাল হয়, এজন্য আপনারা প্রতি কাপে দুইটা গোলমরিচ দিতে পারেন। আমি চার কাপ পানির জন্য আটটা গোলমরিচ নিয়েছি। গোলমরিচের পরিমাণ বেশি হলে ড্রিঙ্কসটা অনেকটা ঝাঁঝালো হয়ে যায়। আর অন্য মশলাগুলো কম বেশি দিলে কোনো সমস্যা নেই। তো মশলাগুলো দেওয়ার পর পানিটাকে আমি খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দেওয়ার পর গড়ি ধরে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর চুলার ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিট। পানিটা জাল করে শুকিয়ে নেওয়ার কোনো দরকার নেই, একটু রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এই দশ মিনিটের মধ্যে মশলার যে ফ্লেভার ও গুণাগুণ তা কিন্তু অনেকটাই পানিতে ছেড়ে দিয়েছে। তো জাল করার থেকে অনেক বেশি ভালো হয় এরকম দশ মিনিট রেস্টে রেখে দিলে। এখন কিন্তু ড্রিঙ্কসটা খাওয়ার জন্য একদম রেডি। তো আমি এখানে এক গ্লাস ড্রিঙ্কস নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন ড্রিঙ্কসের কালারটা কতটা সুন্দর হয়েছে। যারা চা খেতে পছন্দ করেন তারা কিন্তু এই ড্রিঙ্কসের মধ্যে একটু চা পাতা মিশিয়েও খেতে পারেন। তো আমি এখানে এক টেবিল চামচের মতো মধু মিশিয়ে নিচ্ছি। এটা এমনিতেও খাওয়া যায়, মধু ছাড়াও খেতে ভীষণ ভালো লাগে। খুবই ফ্লেভারফুল একটি ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা যখন আপনি প্রথমবার খাবেন তাহলেই বুঝতে পারবেন যে আপনি কতটা সুস্থ বোধ করছেন। যদি অনেক বেশি সর্দি কাশি জ্বর থাকে তাহলে দিনে অল্প অল্প করে দুই তিনবার খেতে পারেন।
আসলে আমরা এমন একটি দেশে থাকি, এখানে খুব বেশি সর্দি জ্বর কাশি না হলে ডাক্তার তেমন কোনো ওষুধ দেয় না, আর যদিও দেয় এটা কাজ করতে অনেক সময় লাগে। তো আমার মনে হয় এই ড্রিঙ্কসটা খেলে ওষুধের থেকে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, এজন্য আপনাদের সাথে এই ড্রিঙ্কসটা শেয়ার করা। তো আশা করছি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।